রাজনৈতিক দলগুলোর সঙ্গে আট মাসের ধারাবাহিক বৈঠকের পর চূড়ান্ত করা হয়েছে জুলাই জাতীয় সনদ। এর ভাষ্য দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে অধিকাংশ বিষয়ে একমত হয়েছে দলগুলো। কিছু বিষয় ভিন্নমত, আবার কয়েকটিতে নোট অব ডিসেন্ট দিয়ে একমত হয়েছে। সেসব মত দ্বিমতের বিষয়গুলো রেখেই সনদ চূড়ান্ত করা হয়েছে, যেখানে কমিশনের পক্ষ থেকে কোনো আলাদা সুপারিশ নেই। কমিশনের সনদে দেখা গেছে, একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর মেয়াদ প্রধানমন্ত্রী পদে থাকার, ডেপুটি স্পিকার, বিরোধী দল করা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে একমত, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব নিয়ে সংবিধানের ধারায় পরিবর্তন আনার পক্ষে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ তিরিশটি রাজনৈতিক দল ও জোট একমত। তবে নয়টি রাজনৈতিক দলের নোট অব ডিসেন্ট রয়েছে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে বিএনপি ও জামায়াতসহ উনত্রিশটি রাজনৈতিক দলই একমত। ভিন্নমতে প্রধানমন্ত্রী একটি পদের বেশি থাকতে পারবেন না, এ প্রস্তাবে পঁচিশটি দল একমত হয়েছে, আর বাকি পাঁচটি দল নোট অব ডিসেন্ট দিয়েছে। সংবিধান বিলুপ্তি ও স্থগিত করার বিষয়ে উনত্রিশটি রাজনৈতিক দল একমত হলেও ভিন্নমত গণফোরাম, বাংলাদেশ জাসদ সহ তিনটি দলের। সংসদের সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনে মতপার্থক্য রয়ে গেছে। উচ্চকক্ষে পিআরের পক্ষে জামায়াত, এনসিপি সহ তেইশটি রাজনৈতিক দল ও জোট। এতে ভিন্নমত বিএনপি সহ সাতটি রাজনৈতিক দল ও জোটের। জুলাই সনদে স্বাক্ষর পরবর্তী নির্বাচনে পাঁচ শতাংশ আসনে নারীদের মনোনয়নের বিষয়ে সাতাইশটি দল একমত হলেও তিনটি দ্বিমত। ঐক্যমত্য কমিশন তৃতীয় দফায় বর্ধিত মেয়াদের শেষ সময় জুলাই সনদ দু বাস্তবায়ন পদ্ধতির চূড়ান্ত সুপারিশ করতে ব্যর্থ হয়েছে। শনিবার আইন বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক হলেও বাস্তবায়ন পদ্ধতির চূড়ান্ত সুপারিশ এখনও হাতে আসেনি। সূত্র জানিয়েছে, বৈঠকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে, আদেশ জারির পর একটি অধ্যাদেশের মাধ্যমে গণভোট হবে। পরবর্তী সংসদকে সংবিধান সংস্কারের জন্য নয় মাস সময় দেওয়া হবে এবং সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। তবে বাস্তবায়ন বাধ্যতামূলক করার উপায় নিয়ে কিছু প্রশ্ন এখনও উন্মুক্ত রয়েছে।